যেটা আছে আসলে এই জিনিসটা গিয়ে কি, মানে এখন তো আমরা সবাই দেখা যাচ্ছে ঈদ বাজারে ক্লান্ত অনেক হিসাবে, তো অনেকেও এখনো ভাবতেছে বাসায় বসে বসে, আর যারা ব্যবসা করার সিদ্ধান্ত এভাবে নিয়ে যাচ্ছে, কথা বোঝা যাচ্ছে। তো আমি বলবো গিয়ে কি ভাই, বাসায় বসে বসে আর ভাববেন কতক্ষণ, আর কত ভাববেন, এখনো সময়। এই হচ্ছে গোডাউন থেকে মালগুলা ভাই, চ্যালেঞ্জিং প্রাইজে, চ্যালেঞ্জিং প্রাইজে, চ্যালেঞ্জিং প্রাইজে।
পুরো গোডাউন থেকে ভাই, কি বাংলাদেশ চ্যালেঞ্জ হবে ভাই?
আমার চেয়ে কম অল বাংলাদেশ দিতে পারবে না। সিপন মাল নিয়ে যদি কাউকে কাজ করতে হবে, দেখা যাচ্ছে গুলনার, সানা সাবিনা, জয় জয় বিজয়, রঙ্গা, এরকম অনেকগুলো কোয়ালিটি আছে, যাদেরকে নিয়ে কাজ করতে হলে আসতে হবে কোথায়?
Famous Silk Industries
আর ফেমশো টাকা কমে পাবে, আটশো টাকা কমে পাকিস্তানি মাল, এটা চ্যালেঞ্জ করে বিক্রি করি।
আটশো টাকা কম ভাই,
এটা খুব স্ট্যান্ডার্ড কালার, ভিডিওতে সুন্দর নাও আসতে পারে ভাই। ফেমাস সিল্কে এরকম কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ।
ফেমাস সিল্কে অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়। এগুলো প্রাইস, মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ,
অবশ্যই industries Industries
Famous silk, famous silk. এই যে দেখো ওড়নাগুলা কেমন পিওর, একবারে পিওর মাল। মাল যতক্ষণ আর ফেমাস সিল্কে আরেকটা ধরে আছি।
অফার ততক্ষণ ভালোবাসার
এই হচ্ছে গোডাউন থেকে মালগুলা ভাই, চ্যালেঞ্জিং প্রাইজে, চ্যালেঞ্জিং প্রাইজে, চ্যালেঞ্জিং প্রাইজে।
পুরো গোডাউন থেকে ভাই, কি বাংলাদেশ চ্যালেঞ্জ হবে ভাই?
আমার চেয়ে কম অল বাংলাদেশ দিতে পারবে না।
তাই নাকি ভাই?
যদি দিয়ে থাকে আমি বলবো আমার থেকে এক গ্রাহক নিয়ে গেছে এবং আরেক জায়গায় কেনাকাটা করতে গিয়ে এই সেম মালটা আমার দামি, ওই দোকানটা আমার না, তাহলে আমার মাল আমার মেমু, ওই দোকানের মাল ওই দোকানের মেমু, একসঙ্গে নিয়ে আসতে হবে। কি নিয়ে আসতে হবে?
এমন একসঙ্গে নিয়ে আসতে হবে,
কি করতে হবে? একসঙ্গে নিয়ে আসতে হবে। আমার মাল আমার মেমু, ওই দোকানের মাল ওই দোকানের মেমু। আলী ভাই দেখবে ভাই কথাটা ঠিক বলছে, আয় একটা বালিকা নিয়ে গেছে কথাটা ঠিক বলছে, আমি ওই মালটা মিলিয়ে দেখবো উনার কথা ঠিক আছে, উনার মাল আমার মানে আমার মাল আমার মেমুটা রেখে উনাকে টাকা রিটার্ন দেবো। কি দেবো?
টাকা রিটার্ন।
আর না হলে আলী ভাই টাকা রিটার্নে ব্যবসা করে না। কথাগুলো এগুলো মানে এডিট করতে ডিলিট করবো না। কথাটা বোঝা যাচ্ছে, একবারে গ্রান্টেড প্রাইস, আমার চেয়ে কমে অল বাংলাদেশ দিতে পারবে না।
জি ভাই,
এগুলা বাইরের মাল, বাইরের মাল নিয়ে যাদেরকে কাজ করতে হবে, সিপন মাল নিয়ে যদি কাউকে কাজ করতে হবে, দেখা যাচ্ছে গুলনার, সানা সাবিনা, জয় জয় বিজয়, রঙ্গা, এরকম অনেকগুলো কোয়ালিটি আছে, যাদেরকে নিয়ে কাজ করতে হলে আসতে হবে কোথায়?
Famous silk industries
আর ফেমাস সিল্কের ইন্ডাস্ট্রি, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির ঠিকানাটা অত্যন্ত সহজ। এখানে কোয়ালিটি গুলো শুরু হয় বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। Famous silk industry, challenging price. মাল যতক্ষণ মাল শেষ। এই যে দেখো এগুলা কোয়ালিটি, এভাবে ধরো তো, এই যে দেখো কোয়ালিটি, পাকিস্তানি কোয়ালিটি, এগুলা খুব সুন্দর মাল।
পাকিস্তানি
এই যে দেখো আরেকটা কোয়ালিটি, এগুলা খুব বেস্ট কোয়ালিটি মাল। এগুলা মাল নিয়ে যদি কাজ করতে হয় অনলি ফেমাস সিল্ক আর এখানে সাশ্রয়ী প্রাইজে পাওয়া যায়, চ্যালেঞ্জিং প্রাইস।
ইন্ডাস্ট্রি
এই মালে বাইরে থেকে মিনিমাম আটশো টাকা কমে পাবে, আটশো টাকা কমে পাকিস্তানি মাল।
আটশো টাকা কম ভাই।
এটা চ্যালেঞ্জ করে বিক্রি করি। এটা খুব স্ট্যান্ডার্ড কালার, ভিডিওতে সুন্দর নাও আসতে পারে, মালটা অবশ্যই সুন্দর। ভিডিও কবে ছাড়বে জানি না, মাল এখনই শেষ হতে পারে, কেননা এটা আট হাজার পিস মাল। এই যে দেখো কোয়ালিটি গুলা, ফেমাস সিল্ক মানে ভালো।
ওয়াও,
মানে ভালো, তাই নাকি ভাই?
দামে সাশ্রয়, জি ভাই।
ফেমাস সিল্কে এরকম কত দিয়ে শুরু হয়?
মাত্র ছয়শো পঞ্চাশ।
ফেমাস সিল্কে অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়। এগুলো কোয়ালিটি নিয়ে কাজ করতে হলে আসতে হবে কোথায়?
Famous Silk Industries.
আর দাম গ্রান্টেড যদি লাগে আসতে হবে কোথায়?
Famous Silk Industries.
আর কোন নতুন দোকান যদি দেয় তাদেরকে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে ভাই।
তারা যদি নিজের ক্ষতি না করতে চায় আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
তারা যদি নিজের ক্ষতি না করতে চায় আসতে হবে কোথায়?
Famous silk industries.
Famous silk industry, famous silk industry, famous silk industries. এখানে চ্যালেঞ্জিং প্রাইজে দাম বেচে, মানে মালগুলা সেল দেয়। কথা বোঝা যাচ্ছে? এগুলো সাশ্রয় প্রাইজে।
জি ভাই।
এই যে দেখো কোয়ালিটি গুলা, মানে ভালো, ফেমাস সিল্ক এইগুলো কোয়ালিটি খুব বেস্ট।
ওয়াও, দামে কম। ইন্ডাস্ট্রিজ।
আর এই মালে এখন পিছে পাঁচশো টাকা অফার।
কি বলতেছেন ভাই?
মাল যতক্ষণ এক পিস মালে পাঁচশো টাকা কম, পাঁচশো টাকা কম, পাঁচশো টাকা কম, মাল যতক্ষণ।
অফার ততক্ষণ।
এই যে কোয়ালিটি দেখো কেমন লাগতেছে, হ্যাঁ, your best quality.
মাশাআল্লাহ, দারুণ ভাই।
কথা বোঝা যাচ্ছে? এগুলো দেখো একবারে সাশ্রয় প্রাইস।
জি ভাই।
মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ,
Famous silk, famous silk. এই যে দেখো ওড়নাগুলা কেমন পিওর, একবারে পিওর মাল। মাল যতক্ষণ। আর ফেমাস সিল্কে আরেকটা কথা বলে দেই, আজকে থেকে মাল যতক্ষণ কথা ততক্ষণ পাঁচশো নব্বই টাকা দিয়ে শুরু হবে।
অফার ততক্ষণ।
কত?
পাঁচশো নব্বই,
ছয়শো পঞ্চাশ দিন শেষ। আজকে দিন থেকে যে কয়টা রমজানের দিন আছে পাঁচশো নব্বই টাকা। কত?
পাঁচশো নব্বই,
পাঁচশো নব্বই টাকা দিয়ে শুরু হবে। কথা বোঝা যাচ্ছে?
জি ভাই।
কেননা সামনে রমজান মাস, সৃষ্টিকর্তারে ভয় করতে হবে। কথাটা বোঝা যাচ্ছে? রাতারাতি বড় হতে আলী ভাই চায় না, মিলেমিশে বড় হতে চায়।
এই
আর কোন রিটেলারও রাতারাতি বড় হতে চাইলে আমার দোকানে না আসা দরকার। কথাটা বোঝা যাচ্ছে? এইভাবে কথা বলে যায়।
এগুলো কি সব ভাই থ্রি পিস নাকি?
এই যে দেখো,
এগুলো স্টক নাকি ভাই? আলী ভাই
এই যে এই মালে দেখো এগারোশো নব্বই টাকার মাল, সাদা বাহার। এটা কি মাল?
সাদাবাহার।
এগারোশো নব্বই টাকার মাল নয়শো পঁয়তাল্লিশ টাকা, নয়শো পঁয়তাল্লিশ টাকা সাদা বাহার।
কি বলতেছেন ভাই? নয়শো পঁয়তাল্লিশ টাকা,
এই যে মালটা দেখালাম, এটা বারোটা কালার।
বারোটা কালার থাকবে।
আর Famous Silk Industries একটা খুবই বেস্ট একটা শাখা। এই শাখাতে আসলে আমি মনে করি গ্রাহক হেল্পফুল হবে। গ্রাহক কি হবে?
হেল্পফুল, উপকৃত হবে,
উপকৃত হবে, উপকৃত
গ্রাহক কি হবে?
উপকৃত হবে।
হবে, উপকৃত হবে।
হ্যাঁ, গ্রাহক কি হবে? গ্রাহকে নিজে খরিদারি করতে টাকা ঠকবে না, ঠকবে না, ঠকবে না। রং কস কালার সম্পূর্ণ গ্যারান্টেড। কথাটা বোঝা যাচ্ছে?
জি ভাই।
Famous silk industries. আর ভালো সেলসম্যানের যদি সার্ভিস নিতে হয় আসতে হবে কোথায়?
Famous silk industries.
আর ভালো গ্রাহককে তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে,
আর বেকার যারা আছে তাদেরকে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে,
আর দিনে আলিমদেরকে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
মাদ্রাসা স্টুডেন্টদেরকে আসতে হবে কোথায়? তাহলে কি মানে কলেজ স্টুডেন্ট গুলো বাদ যাবে?
না না,
সবাই আসবে ফেমাস সিল্ক
এই হচ্ছে কথা। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি সাশ্রয় প্রাইসে কিনতে হলে আসতে হবে ফেমাস সিল্কে। কোথায় আসতে হবে?
Famous silk,
ইন্ডাস্ট্রিজে।
আর এইরকম নুরানি চেহারা থেকে মাল কিনতে আসতে হবে কোথায়?
Famous silk industries.
ইনশাল্লাহ। এই যে কোয়ালিটি, এই মালে পাঁচশো টাকা ছাড় দিছি। কত টাকা?
পাঁচশো, পাঁচশো।
কত টাকা ছাড়? একটু আছে।
জি ভাই,
আর এখানে আসো, এখানে মালের কথাটা বোঝা যাচ্ছে। এখানে কি চলতেছে এগুলো?
আর চলতেছে
এগুলা মাল খুব ডিসকাউন্ট প্রাইসে চলতেছে। মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
এই যে দেখো কোয়ালিটি গুলা ভাই, এগুলা ফেমাস সিল্কে অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়। কত দিয়ে?
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ,
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়?
ছয়শো পঞ্চাশ,
একটু আগে আলী ভাই বলছে কি আজকে থেকে শুরু হবে পাঁচশো নব্বই, কিন্তু আলী ভাই তো মুখেই বসে গেছে, যার জন্য কত দিয়ে শুরু?
পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই।
মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
হ্যাঁ, আমার কথা বলতে বলতে হাসতে হাসি আসতেছে। তো যাই হোক, পানি খাবো। এই যে দেখো না ভাই, এই যে লোনের উপরে, এই যে দেখো, এগুলা একবারে ঝাড়খানের কাজ, স্টোন না, ঝাড়খান। কথাটা বোঝা যাচ্ছে অল বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে। আর আমার এখানে তো বিটসের মাল আছে, beats all Bangladesh challenge.
বিটসের
Famous silk ছাড়া, ফেমাস সিল্কের শাখা ছাড়া কোথাও পাবে না। যদি পায় আমাকে এনে দেখাবে, শুধু যদি জানতে হবে কি এটা আলী ভাই শাখা নাই, আলী ভাই শাখা অনেকগুলা, ঠিক আছে। আর এই মালে মাল যা আছে,
কোনটা?
হ্যাঁ তিনশো টাকা এখন ডিসকাউন্টে চলতেছে
আছে আছে।
ভাই তিনশো টাকা ডিসকাউন্ট ভাই,
ইন্ডিয়ান, এক পিছে তিনশো টাকা। মাল যতক্ষণ মাল শেষ, অনলি পাইকার পাইকার পাইকার।
অফার শেষ।
আর যাদেরকে অনলাইন কেনাকাটা করতে হবে তাদেরকে পরিচয় দিতে হবে, আপনার জেলার নাম, মার্কেটের নাম, দোকানের নাম, ভিজিটিং কার্ড আমাদেরকে দিতে হবে, তাহলে আমরা হোয়াটসঅ্যাপে দাম জানাবো, না হলে জানাবো না। আর যদি ঘরোয়া ব্যবসা হয় তাকে সরাসরি শেয়ার করতে হবে। পেজে ব্যবসা করলে পেজের লিঙ্ক, পেজের ভিডিওটা দিতে হবে, তাহলে আমরা দাম জানাবো। কি কেন জানাবো না?
দাম জানাবো
ফ্রি ফ্রি জানাবো না, কেননা এখানে শুধু পাইকারদের জন্য। এগুলা কোয়ালিটি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়। কত দিয়ে?
ছয়শো পঞ্চাশ,
এই সাইডটা পাঁচশো নব্বই টাকা আজকে শুরু।
পাঁচশো নব্বই,
কত? পাঁচশো নব্বই টাকা দিয়ে শুরু ফেমাস সিল্কে। মাল যতক্ষণ মাল শেষ, মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ, অফার ততক্ষণ, অফার শেষ।
আলী ভাই ভিডিওতে হয়তো দশ বারো মিনিট কথা বলেছে। আলী ভাই কোনো কথা বলতে যদি ভুল ত্রুটি হয়ে থাকলে আলী ভাইকে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, কেননা আলী ভাই এখন ব্যস্তর মাঝে অনেক সময় অনেক কিছুতে ইয়ে থাকে। তাহলে আসতে হবে কোথায়?
Famous silk industries.
তা আবারও দেখা হবে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু। ইনশাআল্লাহ আবারও দেখা হবে।